বর্তমানে বাংলাদেশে সবচেয়ে লস প্রজেক্ট আছে কারা জানেন? যারা উচ্চ শিক্ষিত, যারা শিক্ষার পিছনে লাখ লাখ টাকা ব্যয় করছে, তারা যোগ্যতা অনুযায়ী একটা চাকরি তারা পায় না, তারা সবচেয়ে বেশি লস প্রজেক্টের। এই এই লস মনে হয় যে সারা জীবনে তারা ইয়ে করতে পারবে না, মানে শুধরাইতে পারবে না। যে লস হয়ে গেছে সেটা গেছে। এই লসের মধ্যে দিয়ে আমার মতো হাজার হাজার যুবক যুবতী আছে যারা, যাদের লসটা লস প্রজেক্টে থেকে গেছে, আর লসটা সারা জীবনও ওইটা মানে পূরণ করে আনতে পারবো না, বহনও করতে পারবো না, পূরণ করে আনতেও পারবো না। একটা শিক্ষিত মানুষের চাকরি না হওয়া যে কত বড় কষ্টের, সেটা ওই মানুষটা জানে, তা ছাড়া আর অন্য কেউ জানে না, পৃথিবীর কেউ জানে না তার কষ্টটা কোন জায়গায়, তার দুঃখটা কতটুকু, ক্ষতটা কত গভীর। শত চেষ্টার পরও যখন যোগ্যতা অনুযায়ী একটা চাকরি তারা খুঁজে না পায়, আসলে তারা সমাজের কাছে তখন সবচেয়ে বেশি অবহেলিত হয়। একটা মেয়ে যখন শিক্ষিত না হয়ে ঘরোয়া গৃহিণীর মতো থাকে, তখন তার সম্মানটা ওই গৃহিণীর জায়গায় থাকে। আর একটা মেয়ে যখন সুউচ্চ মানে সুশিক্ষায় শিক্ষিত হয়ে একটা ভালো চাকরি না পায়, সংসারের কাম সব কিছু পারফেক্টলি করবো, কিন্তু সে চাকরি পাইবে না ভালো, তখন কিন্তু তার সম্মানটা ওই জায়গায় থাকে না। সবাই তার কাছে এক্সপেকটেশন করে একটা চাকরি করুক, ভালো কিছু হোক। আর চাকরি করে না মানে তাহলে তার ওই যে ন্যূনতম গৃহিণী সম্মানটুকু ওইটুকু পাওয়া যায় না। সেই ছেলের ক্ষেত্রেও সেই সেম ব্যাপারটাই হয়। তাহলে সমাজ সব কিছু নর্মালভাবে মেনে নেয় না, পরিবার সব কিছু নর্মালভাবে মেনে নেয় না। আসলে পরিবারের সব চাহিদাও তো সবাই পূরণ করতে পারে না। তাই এরকম যাদের কষ্টটা তাদের কাছে ওই অক্ষত অবস্থায় থেকে যায়, পারে না সইতে, পারে না বলতে, পারে না কারোর সাথে শেয়ার করতে, কিন্তু কষ্ট হয়, কষ্ট থেকে যায়, কষ্ট রয়ে যায়, এই আর কি। আসলে শিক্ষিত হওয়াটাই মনে হয় সবচেয়ে বড় অপরাধ। মানে শুধু খুন করলে যেমন একটা অপরাধ হয় না, তার চেয়ে বড় অপরাধ হচ্ছে বর্তমান সমাজে শিক্ষিত হওয়া, সুশিক্ষায় শিক্ষিত হওয়া বা কোনো মানে ভালো কোনো ডিগ্রি নিয়ে বসে থাকা, কোনো চাকরি না হয়। তাহলে চাকরিটা যে কতটুকু দরকার আর কতটুকু একটা ইয়ে বহন করে তাদের জীবনে, শুধু ওই ব্যক্তিরা জানে যারা চাকরি হয় নাই, যারা চাকরির জন্য চেষ্টা করছে, দীর্ঘদিন চেষ্টা করছে, তারপরেও চাকরি হয় নাই, প্রাণপণ চেষ্টা করছে, চাকরি হয় নাই, কোনো না কোনো সিস্টেমের ফাঁদে অথবা ভাগ্যের ফাঁদে, নয়তো বা যে কোনো লোকবলের কারণে সে হারিয়ে গেল। এই হেরে যাওয়াটা কিন্তু শুধু অন্য কারণ না, শুধু তার নিজের নিজের কাছে নিজে হেরে গেছে।
সে পারে না পরিবারকে ভালো কিছু দিতে, সবসময় পরিবারের কাছ থেকে নিয়েই গেছে, টাকা পয়সা নিল, পরিবারের কাছ থেকে সময় নিল, সব কিছু নিয়ে গেছে, পারে না কখনো পরিবারকে কিছু দিতে। এই কষ্টটা তার কষ্ট, তার বুকের কষ্ট, তার বুকের মাঝের কষ্ট। সেই জানে কষ্টটার ক্ষতটা কতটুকু, সে কষ্টটা কীভাবে প্রতিদিন বহন করতেছে, একটু একটু করে কষ্টটা তাকে কতটুকু মানসিক অশান্তি দিতেছে, আর কেউ জানে না, পৃথিবীর কেউ জানে না।